তো এইভাবে গোপন করে কাজ করা অর্থ হলো যে এখানে গোপনীয় করার তাদের কোনো দরকার আছে এবং সেটি আমাদের কাছে সন্দেহজনক মনে হয়। মানুষকে জানতে দেওয়ার সুযোগ করে দেয় এই সংবাদ মাধ্যম, সেখানে বাধা দেওয়ার কি আছে? যদি এটা সকল সম্পদই তো জনগণের সম্পদ এবং সরকার শুধু এটাকে ম্যানেজ করেন আমাদের হয়ে, মানুষের হয়ে, সেখানে ঠিকমতো ম্যানেজ করছেন কি না এটা তো আমরা দৃষ্টি দিতে চাই এবং এই দৃষ্টিটা তো সাংবাদিকদের মাধ্যমে আমরা দিতে পারি। সব লোক তো গিয়ে আর ওখানে বসে সব টেবিল টেবিলে ঘুরতে পারবে না। ওনাদের যদি কোনো ক্ষেত্রে কোনো অসুবিধা থাকে সেটা বলতে পারে স্পেসিফিক্যালি যে এই জায়গাটা এই সময় আসবেন না বা এখানে এটুক করতে পারবেন না, কিন্তু সাংবাদিক যেতে পারবে না বা স্পেসিফিক্যালি বলতে পারতেন যে এই সময়টা আপনারা আসবেন, আমরা ব্রিফিং দেবো। ব্রিফিং দিতেই হবে তাদেরকে, তাদের বিষয়ে আমাদের জানতে চাই, দেশবাসী জানতে চায়। রাইট টু ইনফরমেশনের জন্য আমরা অনেক যুদ্ধ করেছি এবং আওয়ামী লীগ সরকারই এই আইনটা করেছিল, কিন্তু এটা একটা হাস্যকর হয়ে গেছে এখন। রাইট টু ইনফরমেশন বলতে কোনো কিছু নেই, কোনো খবরাখবর দেওয়া নেই, সবই গোপনীয় খবর, যেটাই বলা হয় সেটাই রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। মানে মানুষের সংবিধানে আছে, আমরা বিদেশে যে কোনো চুক্তি করি 145-এর ক ধারাতে বলা আছে যে কোনো চুক্তি করলে সেটা প্রধান প্রেসিডেন্টের মাধ্যমে সংসদে উপস্থাপন করতে হবে, কিন্তু আমাদের এ পর্যন্ত যত বিদেশি চুক্তি হচ্ছে হাজার হাজার হচ্ছে এবং সবগুলো চুক্তি আমাদের কোনো চুক্তি আমাদের সংসদে প্লেস করা হচ্ছে না, সংবিধানকে মানা হচ্ছে না। তো এইভাবে গোপন করে কাজ করা অর্থ হলো যে এখানে গোপনীয় করার তাদের কোনো দরকার আছে এবং সেটি আমাদের কাছে সন্দেহজনক মনে হয়। এখন ভয়াবহ একটা সংকটের মধ্যে, অর্থনৈতিক সংকটের চলছে এবং সামনের দিকে একটা বড় ধরনের বিপজ্জনক অবস্থা সৃষ্টি হতে পারে। এখন আমাদের যেটা বলা হয় স্বাভাবিকভাবে থামস রুল, যে 3 মাসের আমদানি ব্যয়ের সমান যেন আমাদের রিজার্ভ থাকে। আমরা যতটুকু জানি যে আমদানি ব্যয় আগের তুলনায় অনেক কমিয়ে দেওয়া হয়েছে, 7-8 বিলিয়নের জায়গায় করা হয়েছে 4-5 বিলিয়ন ডলার। তারপরেও 15 বিলিয়ন ডলার এখন আমাদের নেই, আমাদের এখন 11 বিলিয়ন ডলারও আছে কিনা সন্দেহ সত্যিকার অর্থে। তো এগুলো তো আমাদের জন্য একটা অশনি সংকেত যে দেশের টাকা নেই এবং এটার কারণে যেটা হচ্ছে যে দেশের, এবং এটা প্রতিদিনই নিচে নেমে যাচ্ছে। যেহেতু ফাইন্যান্সিয়াল যেটাকে বলা হয় অ্যাকাউন্টিং, ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টিং মানে দেশে যত বিদেশি অর্থ আসে এবং দেশ থেকে যত বিদেশি অর্থ চলে যায়, এর মধ্যে শুধু দেশের আর্নিং ছাড়াও যে বিভিন্নভাবে যে মানুষ বিভিন্ন এখানে যে ইনভেস্টমেন্ট আসে, বিনিয়োগ এবং যে বিভিন্নভাবে যে সাহায্য আসে, সব কিছু এখানে ইনক্লুডেড। তারপরেও দেখা যাচ্ছে যে আমাদের দেশে বিনিয়োগ আসছে না এবং যা খরচ করছি আমরা এত ইম্পোর্ট রেস্ট্রিকশনের পরে যা খরচ করছি তার চেয়ে অনেক বেশি খরচ করছি, যার চেয়ে কম আমাদের দেশে প্রবেশ করছে।